রাজনীতি সংবাদ মাধ্যমের সঙ্গে আপনার যোগাযোগ অনেক দিন ধরে, আপনি বারবার আপনার প্রতিক্রিয়া বিভিন্ন সংবাদ মাধ্যমে, সেই এ রাজ্যের 2011 বা 2009-10 সালে যে টালমাটাল চলছিল সেই সময়ও আপনি এসেছিলেন, আপনার মতামত আপনি জানিয়েছেন। এই যে আমি যে একটু আগে বললাম যে সংবাদ মাধ্যমে এই সাম্প্রদায়িক প্রচার, মানে এইরকম উদ্দেশ্য প্রণোদিত প্রচার, ভেবে দেখুন গত কয়েকদিন ধরে হিন্দুদের মারা হয়েছে, এটা প্রচারে আনা হলো, আর যখন এটা সামনে আসছে যে একজন সেনাবাহিনীর কর্মী জঙ্গিদের প্রতিহত করতে গিয়ে মারা গেছেন, শহীদ হয়েছেন, তার পরিচয়টা গোপন করে দেওয়া হচ্ছে, তিনি যে মুসলিম সম্প্রদায় সেটা বলতে আপত্তি, কারণ তাহলেই বাইনারিটা থাকে না। কি কি অসাধারণ প্রচার সংবাদ মাধ্যমের। কোথাও মনে হয় না এই যদি সংবাদ মাধ্যম হয়, যদি গণতন্ত্রের রক্ষা কবচ, মানে বলা হয় তো যে গণতন্ত্রের অন্যতম স্তম্ভ midea, তার যদি এই চেহারা হয় তাহলে মানুষ আর ভরসা করবে কোথায়?
সংবাদ মাধ্যমে এই প্রসঙ্গে দুটো দুটো ভূমিকা অত্যন্ত নিন্দনীয়। একটা হলো যখন এই ধরনের ঘটনা ঘটে, হিংসাত্মক কোনো ঘটনা ঘটে, তখন অত্যন্ত উত্তেজিত স্বরে সেই ঘটনাটাকে বিবৃত করা হয়, তুলে ধরা হয় মানুষের কাছে, অত্যন্ত উত্তেজিত।
একদম
মানে এরকম এরকম বলতে শুনছি আমরা এখন পালগায়ে পৌঁছে গেছি, মানে এমন একটা অঙ্গভঙ্গি বলা ভঙ্গি, হ্যাঁ,
একদম, মানে উত্তেজনা এবং যাতে ছড়িয়ে পড়ে, মানুষও যেন উত্তেজিত হয়ে পড়ে, মানে এটা একটা নতুন, মানে আমি জানি না, হাস্যকর নৈতিকতা, মানে সাংবাদিকতা নৈতিকতার সাথে সম্পর্ক কি ভাসে একদম।
উত্তেজনা ছড়িয়ে না, উত্তেজনায় নিজেরা যখন সংবাদ পরিবেশন করছে তখন নিজেরা উত্তেজনায় ভরপুর হয়ে যাচ্ছে, মানে পুরো অঙ্গটা মনে হয় যে উত্তেজনা নামক কিছু একটা পদার্থ পুরো দেহটা ভরপুর হয়ে রয়েছে, আর সেই উত্তেজনাটা তারা আবার নিজেদের মধ্যে ভরপুর হয়ে থেকে সুতৃপ্ত হয় না, ওটা ছড়িয়ে দিতে চায় প্রত্যেকটা মানুষের মধ্যে।
অথচ অথচ আমাদের সাংবাদিকতার শিক্ষা বলে মীরাতুন্দি, সাংবাদিকতায় আমাদের বারবার করে শেখানো হয়েছে যে আমি যখন ঘটনার মূল্যায়ন করবেন তখন একেবারে বস্তুনিষ্ঠ এবং ওটার সঙ্গে আড়াল করে একদম।
এটা অন্যায়, আমি জানি বলে বলছি,
হ্যাঁ
সেটাই বলছি। প্রথম অপরাধ যেটা করছে সংবাদ মাধ্যম, সবাই না, আমি বহুজনকে দেখছি শান্ত স্বরে সুন্দরভাবে বলছে, ইউটিউবেও দেখেছি সেরকম সংবাদ মাধ্যম আছে, কিন্তু বেশিরভাগ অনেকেরই দেখছি উত্তেজনা, সাংঘাতিক উত্তেজনা, নিজেরাই সে মনে হচ্ছে যেন ভরে নিয়েছে সারা শরীরে উত্তেজনা, আর সেটাকে ছড়িয়ে দিচ্ছে সকলের কাছে যারা শুনছে তাদের। এটা প্রথম অপরাধ, সাংবাদিকদের অপরাধ, সংবাদ মাধ্যমের অপরাধ। আর দু নম্বর হচ্ছে যেটা তুমি বলছিলে, এদের পরিষ্কার নির্দেশ দেওয়া আছে, আমি সংবাদ মাধ্যমের লোক না হয়েও জানি, সাংবাদিকদের প্রতি নির্দেশ রয়েছে, ধর্মনিরপেক্ষ দেশ বলেই নির্দেশটা আছে, যেন সাম্প্রদায়িক দাঙ্গার মতন ঘটনা ঘটলে এমনভাবে সংবাদ পরিবেশন করা না হয় যাতে সাম্প্রদায়িক দাঙ্গায় আরো উস্কানি বাড়ে, উস্কানি দেওয়া হয়।
একদম।
এটা একেবারে নিষিদ্ধ, নিষিদ্ধ কর্মের মতো নিষিদ্ধ এই সাম্প্রদায়িকতা জীবিকাতে। তুমি সাংবাদিক, আমি তোমাকে জ্ঞান দিচ্ছি না, কিন্তু অন্যদের বোঝাবার জন্য বলছি, এই দুটো ব্যাপারে লঙ্ঘন করছি। প্রথমটা মনুষ্যত্ব ধর্ম, উত্তেজনা কখনো ছড়ানো কোনো মানুষের জন্য ভালো নয়, ঠিক নয়, সঠিক কর্ম নয়, উচিত কর্ম নয়। আর সাংবাদিক হিসাবে তুমি উস্কানি দেবে, দাঙ্গার মতন পরিস্থিতি যখন তৈরি করা হচ্ছে উস্কানি দেবে, সেটা তোমার কাজ নয়। তোমার কিন্তু সাংবাদিকতাটা কেবল জীবিকা নয়, ওটা তোমার ধর্ম, তার সঙ্গে সংযুক্ত, শিক্ষকদের মতো অনেকটা। আর যে কথাটা বলা আমি বলতে গিয়েও ভুলে গেছি, বলা হয়নি, সেটা হচ্ছে যে হিন্দু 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 বলা হচ্ছে তো। আরেকটা কথা আমার সঙ্গে, আমি সুকুমারীদের বই অনেক পড়েছি, সুকুমারী ভট্টাচার্যের বই, উনি প্রচন্ড পণ্ডিত মানুষ ছিলেন, পণ্ডিত একেবারে বিদুষী পণ্ডিত মানুষ ছিলেন। উনি পড়েছি এবং আমিও বেদান্ত দর্শন ভালো করে পড়েছি, বেদও কিছুটা পড়েছি, সবটা না হলেও ওনার লেখা থেকে আমি পড়েছি। বেদেই সেই সময়কার মানুষরা, হিন্দুরা যে গোমাংস খেতেন, পরিষ্কার লেখা আছে।
একদম ঠিক
তাহলে বেদ মানা আজকের দিনের হিন্দু ধর্ম, হিন্দু ভারত বানানোর মানুষরা, তারা কি বলবে? তাদের তো গোমাংস খায় বলেই তো মুসলমানরা বেশি তাদের কাছে ব্রাত্য বোধ হয়, জানি না। এত এদের নিয়ে চর্চা করতেও আমার কিরকম রুচিতে বাধে। আম্বেদকর অস্পৃশ্যতার শিকার হয়েছিলেন ছোট বয়স থেকে, গাড়ি করে যাচ্ছিলেন নিম্ন বর্ণের অস্পৃশ্য শ্রেণীর দুটি বালক, উনি আর ওর দাদা বা ভাই, ওদেরকে নামিয়ে দিয়েছিল গাড়োয়ান, নামিয়ে দিয়ে বলেছিল তোমরা হেঁটে হেঁটে যাও, তোমরা অস্পৃশ্য, তোমরা আমার গাড়িতে যেতে পারবে না, আমার গাড়ি তাহলে অস্পৃশ্য হয়ে যাবে, গরু গাড়ি। বহু রাস্তা, কয়েক মাইল রাস্তা ওদেরকে হাঁটতে হয়েছিল দুই ভাইকে। আম্বেদকর সেটা ভোলেননি। এই ধরনের অবমাননা ক্লাসেও হয়েছে, স্কুলেও হয়েছে, এটা তিনি ভোলেননি। আম্বেদকরের নিজের নাম আম্বেদকর নয়, ওনার একজন শিক্ষকের নাম উনি নিয়েছিলেন, সেই শিক্ষক অন্য রকমের শিক্ষক ছিলেন বলে। এই আম্বেদকর তারপরে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। তিনি বলেই বোধহয় ধর্মনিরপেক্ষ তা তিনি প্রচলন আমাদের সংবিধানে দিতে পেরেছেন এবং সংবিধানটা তৈরি করতে পেরেছিলেন তিনি ঘা খাওয়া মানুষ বলে।
বিষয়টা, একদম।
তাহলে আমি একটা প্রশ্ন এখন রাখবো বা মানুষের কাছে আবেদনটা করব, হিন্দু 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 এত বলা হচ্ছে, সেই হিন্দু ধর্মে এত মানুষে মানুষে ভিন্নত্ব করা, সুচিতা অসুচিতার ব্যাপার আনা, এটা কিন্তু ইসলাম ধর্মে নেই। নেই তার কারণ হচ্ছে ইসলাম ধর্ম অনেক কনিষ্ঠ, অনেক পরে এসেছে। আর এই সনাতন ধর্মে এগুলো সংস্কার করতে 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 যুগ যুগ কেটে গেছে। তো যারা হিন্দু ভারত বানাতে চাইছেন আর যারা তাতে ভাবছেন যে হ্যাঁ হলে তো খুব ভালো, তাদেরকে একটু ভেবে দেখতে বলবো, ব্রাহ্মণ আর শূদ্রের মধ্যে যে তফাৎ, ছুঁয়ে দিলেও ব্রাহ্মণের জাত চলে যায়, এটা কি খুব ভালো জিনিস? মুসলমানদের মধ্যে আর যাই হোক এই ব্যাপারটা তো নেই, সব মুসলমানই মুসলমান। এটা কিন্তু হয়েছে এই কারণে, অনেক পরে এসেছে, ধর্মটা সংশোধন করে নিয়েছে। তো তাহলে এগুলো তো বুঝতে হবে। আর মোটা কথা হচ্ছে হিন্দু হলে হিন্দু ভারতে খুব অশান্তি চলে যাবে, হিন্দু ভারতে সব হিন্দুদের জীবন থেকে মুসলমান আর থাকবে না, আর হিন্দুদের জীবন থেকে সব বিপন্নতা দূর হয়ে যাবে। আমি বারংবার বলি, তাহলে হিন্দু ভারত হোক, আর মুসলমানরা যেখানে গিয়ে মরে মরুক। এছাড়া আর কি বলবো বলো? কি করে কি মহিলাদের হিন্দু আর মুসলমান ধর্মের পরিচয় কি করে বুঝবে ওরা?
একদম
মুসলমানদের তাহলে আমি বোধহয় বলবো এবার যে মুসলমানদের যে একটা রীতি আছে, পুরুষদের মুসলমান করা হয়, একটা দৈহিক রীতি আছে, সেটা তাহলে বর্জন করুন তাহলে, নইলে এরাই হিন্দু মুসলমান এই মুসলমান বলছি, বললাম না যে কাশ্মীরে কি হয়েছে, হিন্দু না মুসলমান, তা সেটা প্রশ্ন করে জানতে হয়েছে, বুঝতে হয়েছে। যদি অস্বীকার করতো তাহলে তাদের বিশেষ অঙ্গ দেখে চিনতে পারা যেত, সন্ত্রাসবাদীরা করেছে। সন্ত্রাসবাদীরা সন্ত্রাসবাদী বলে সন্ত্রাস করে, আর যারা সন্ত্রাসবাদীদের নিন্দা করে তারা যে সন্ত্রাসটাকে ভেতরে রাখে, ভেতরে রেখে বাইরে সভ্যতার মোড়ক করে সন্ত্রাস ছড়ায়, তারা কি আরো বেশি মানুষের জন্য ক্ষতিকারক নয়?
একদম।